যারা সুদ দিয়ে থাকে তারা তো লোভের জন্য দেয়, এটা তো আর কোনো ব্যাখ্যার দরকার হচ্ছে না। আর যারা নিয়ে থাকে তারা লোভের জন্য নেয় যে আমি আরো বড় কিছু করব, আরো বড় হব। শুধুমাত্র পেটে ভাত খাওয়ার জন্য কে লোন নিয়ে ভাত খায়? সমাজের মধ্যে কি এ ধরনের আছে যে ওর ভাত ঘরে রান্না হচ্ছে না, চাউল কিনবে তাই এই টাকা তুলছে লোনে, এমন কি উদাহরণ আছে? এমন কিন্তু নাই। চিন্তা ভাবনা কি, আমি আরো কিভাবে ডেভেলপ করব, আরো কিভাবে বড় হব, এই চিন্তা ভবিষ্যতের একটা লোভ মাথার মধ্যে নিয়ে কি করে তারা এই সুদের টাকা লোনের মাধ্যমে তোলে। যখন মানুষ ওই জিনিসটা ছেড়ে আর থাকতে পারে না, তখন যদি আপনি একদিনেই সেই জিনিসের থেকে নিষেধ করে দেন সমাজকে, তাহলে সমাজ ওই হুকুম কি করতে পারবে না, মানতে পারবে না। ঠিক সমাজকে একটা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সেই হুকুমের দিকে ধীরে ধীরে কি করতে হবে, নিয়ে যেতে হবে। ঠিক মদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন চার স্টেপে নিষেধ করেছেন। প্রথম স্টেপে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা খেজুর থেকে এবং আঙ্গুর থেকে রিজিক আহরণ করো, এর মধ্যে উত্তম রিজিকও পাও, অন্য রিজিকও পাও। উত্তম রিজিক খেজুর আমরা খেয়ে থাকি, আর যেগুলো উত্তম না সেগুলোর মধ্যে কি রয়েছে, এগুলো মাদক রয়েছে, যেগুলো মাদক দিয়ে খেজুর দিয়ে এবং আঙ্গুর দিয়ে কি হয়, মাদক তৈরি হয়। আঙ্গুর হলো মূল, এর যে মূল যে এর যে কাঁচামাল সেটা কি হিসাবে কি ব্যবহার হয়, আঙ্গুর ব্যবহার হয়। এবং এর পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন মাদকের ব্যাপারে বলছেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদিনার মধ্যে যে তারা আপনার কাছে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ওর মধ্যে কিছুটা উপকার আছে মানুষের জন্য, আর এবং ক্ষতিটা অনেক বড়। ক্ষতিটা কি অনেক, ওয়াইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, তার যে উপকারটা তার গুনাহটা তার উপকার থেকে অনেক বড় গুনাহ হয় যদি আপনি মাদকের মধ্যে যেয়ে থাকেন। তো এই স্টেপে এসে যারা মাদকের কথা চিন্তা করতেছিল তারা এখানে এসে ছেড়ে দিয়েছে। পরবর্তীতে আপনারা জেনে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মদ্যপায়িত অবস্থায় থাকো, মদ খেয়ে থাকো, তখন তোমরা নামাজের কাছে যাওয়া যাবে না। অর্থাৎ তুমি এখন মদ খেয়ে আসলা, মাথা তোমার এখনো স্বাভাবিক হয় নাই, তুমি কি সূরা ফাতিহা পড়তেছো না কি পড়তেছো তোমার নিজেরই হুঁশ নাই, এই অবস্থায় কি করা যাবে না, নামাজ পড়া যাবে না। এটা কি এখনকার কথা বলতেছি নাকি মদ হারাম হওয়ার আগে যেভাবে হয়েছিল সেইভাবে কথা বলতেছি? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় স্টেপে বললেন কি, নামাজের সময় তোমাদের কি করা যাবে না, মদ পান করে নামাজে দাঁড়ানো যাবে না। তৃতীয়, যখন এই মদ পান করার কারণে আনসার এবং মুহাজিরদের মধ্যে মারামারিতে উপক্রম হয়, দুই দলেরই লোকজন তরোয়া তরবারি বের করে ফেলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই মদের বিরুদ্ধে আয়াত নাযিল করেন। রব্বুল আলামিন বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, এই মদ খাওয়া এবং জুয়া এগুলো শয়তানের কাজের মধ্যেও নিকৃষ্ট।
শয়তানের কাজ তো অবশ্যই নিকৃষ্ট, এর মধ্যে সব থেকে খারাপ কাজ হলো এই মদ এবং জুয়ার মধ্যে যাওয়াটা। ফাজতানিবু, সুতরাং তোমরা এই মদ থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই চার স্টেপে কি করে দেন? হারাম করে দেন। ঠিক সুদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে চারটা স্টেপে কি করবেন? হারাম করে দেবেন। প্রথমত আজকে আমাদের আলোচ্য বিষয় সুদ, এই ব্যাপারে আমরা আগে বোঝার চেষ্টা করবো সুদের অর্থ কি। সুদের অর্থ হলো জিয়াদা, কি? অতিরিক্ত। ওদের অর্থ কি? অতিরিক্ত। একটা সুদের বিপরীতে ইসলামী অর্থ আসবে যাকাত, ওইটা আবার জিয়াদা। তাহলে সুদের অর্থ কি? অতিরিক্ত, অতিরিক্ত পাওয়া বা অতিরিক্ত দেওয়া। যেদিকে যাবেন অতিরিক্ত থাকবেই। যদি আপনি কারোর থেকে সুদ নেন আপনাকে অতিরিক্ত দিতে হবে। আর আপনি যদি সুদের লোভে কাউকে টাকা ধার দেন, আপনার চিন্তা থাকবে কি আমি অতিরিক্ত নিব, তাই তো সুদের মূল। ঠিক যাকাতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এখানে নেওয়ার সিস্টেম না, শুধুমাত্র দেওয়ার সিস্টেম। কিন্তু যাকাতকেও প্রথমত আর জিয়াদাত বলা হয়েছে, অত্তহারত বলা হয়েছে, আর নুমুবু বলা হয়েছে, যে এটা পবিত্রতা এবং বৃদ্ধিকরণ। পবিত্রতা কাকে করবে? আপনার সমস্ত মালকে কি করবে? যাকাত পবিত্র করে দেবে। আর বৃদ্ধিকরণ, যদি আপনি যাকাত দেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার মালের মধ্যে বরকত দান করবে, পরবর্তী বছরে আপনার ব্যবসা আরো সুন্দর হতে থাকবে, আরো বড় হতে থাকবে। আর রিবা যেটা, সেটাও অতিরিক্ত, জিয়াদাত, সেটাও অতিরিক্ত হবে, কিন্তু এটার প্রথম বেসমেন্ট হবে হলো তোমার ভিতরে লোভ। কি হবে? কি বললাম? রিবা যেটা আমরা নিয়ে থাকি অথবা অন্য কাউকে দিয়ে থাকি, এটার মূল ভিত্তি কি হবে? ভিতরে লোভ। আর যাকাতের মূল ভিত্তি কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ হুকুম আদায় করা। এখানে যে অতিরিক্ত নেওয়া, রিবার ক্ষেত্রে অতিরিক্ত নেওয়া বা দেওয়াটা, দুইটাই কিন্তু লোভের সাথে সম্পর্ক। কেমন? উদাহরণস্বরূপ যদি আপনি কাউকে টাকা দেন, সেটা তো আপনি দশ টাকা দিলেন, বললেন যে এক মাস পরে বারো টাকা দিতে হবে, এটা তো লোভ আর বোঝানো লাগবে না, বোঝাই যাচ্ছে। একটা হলো যখন আপনি নিতে যাচ্ছেন, আপনি যে কোনো একটা ব্যাপারে সমস্যার মধ্যে পড়েছেন, সমস্যার কারণে আপনার এমন একটা অবস্থা হলো আপনার বিজনেস আরো বড় করে খাড়া করতে হলে কি করতে হবে? আপনাকে লোন নিতে হবে। তখন আপনি লোন নিলেন, নেওয়ার পরে আপনি যদি এক লক্ষ টাকা নেন, বছর পরে হয়তো আপনাকে এক লক্ষ দশ হাজার টাকা দিতে হবে। তো আপনি যে কাজের জন্য লোন নিলেন সেটা হলো আপনি অতিরিক্ত বিজনেস বাড়ানোর জন্য নিচ্ছেন। যদি এমন চিন্তা করতেন যে আমি লোনের মধ্যে যাব না, আমার যত কষ্টই হোক আমি কায়িক পরিশ্রমের মাধ্যমে হলেও আমি হালাল রুজির মধ্যে থাকবো, কিন্তু সুদের মধ্যে যাব না, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই কায়িক পরিশ্রমের মধ্যে বরকত দান করবেন।
তাহলে এখানে লোভটা কি? আমি আমার বিজনেসকে আরো বাড়াবো, বিভিন্ন ধরনের মাস্টার মাইন্ড নিয়ে আমি ব্যাংক থেকে এত টাকা নেব, এই জায়গায় ইনভেস্ট করব, ওই জায়গায় ইনভেস্ট করব, এর থেকে এই হবে, তার থেকে সেই হবে, অমুক ব্যাংকে যাই রেখে আসবো, অমুক ব্যাংকে আমি এইভাবে অ্যাডজাস্টমেন্ট করব। মানে নিজের মধ্যে একটা উচ্চ আকাঙ্ক্ষা এবং লোভ পালন করেই কিন্তু আমরা কি করি, সুদ নিয়ে থাকি। তাহলে নেওয়া আর দেওয়া দুইটাই কি বোঝা গেল? যারা সুদ দিয়ে থাকে তারা তো লোভের জন্য দেয়, এটা তো আর কোনো ব্যাখ্যার দরকার হচ্ছে না। আর যারা নিয়ে থাকে তারা লোভের জন্য নেয় যে আমি আরো বড় কিছু করব, আরো বড় হব। শুধুমাত্র পেটে ভাত খাওয়ার জন্য কি লোন নিয়ে ভাত খায়? সমাজের মধ্যে কি এ ধরনের আছে যে ওর ভাত ঘরে রান্না হচ্ছে না, চাউল কিনবে তাই এই টাকা তুলছে লোনে, এমন কি উদাহরণ আছে? এমন কিন্তু নাই। চিন্তা ভাবনা কি, আমি আরো কিভাবে ডেভেলপ করব, আরো কিভাবে বড় হব, এই চিন্তা ভবিষ্যতের একটা লোভ মাথার মধ্যে নিয়ে কি করে তারা এই সুদের টাকা লোনের মাধ্যমে তোলে। ঠিক আরবের মধ্যেও এটা ছিল, আরবের সমাজের মধ্যেও এইগুলো ছিল। প্রথমত আমরা বুঝবো যারা টাকা দিয়ে অতিরিক্ত খায় এটা তো বেশি মারাত্মক বোঝা যায়, কিন্তু হাদিসের মধ্যে আছে উভয়, যে সুদ নেয় আর সে সুদ দেয়, দুজনেই কি সমান? অপরাধটা কি ধরনের? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর রিবাউন সাবউনা হুলান আই জুসআন, রিবার যে গুনাহটা এটা সত্তরটা ধাপ রয়েছে। আর আইসারুহা, সব থেকে নিম্নমানের ধাপ কি? ইয়ানকিহার রাজুল উম্মাহু, যে কোনো ব্যক্তি তার মায়ের সাথে কি করলো, বিবাহ করলো বা মায়ের সাথে অবৈধভাবে মেলামেশা করলো, এটা হলো সুদের সব থেকে কি গুনাহ, সর্বনিম্ন গুনাহ। আর এটার সাথে জড়িত থাকে কারা? সমাজের যারা এলিট ক্লাস তারা জড়িত থাকে। ওনাকে আমি সত্য বলছি না মিথ্যা বলছি? সমাজকে যারা নিয়ন্ত্রণ করে তারা জড়িত থাকে। সমাজেরা বিভিন্ন ভালো বক্তব্য তাদের চিন্তা করে দেখা যায় কোটি কোটি টাকা লোনের মধ্যে চলে গেছে, এগুলোর মধ্যে আসবে তারা।